আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, এবার শেখ হাসিনার দুই ঘনিষ্ঠ মন্ত্রী দাড়ি কামিয়ে লুঙ্গি পরে কীভাবে পালাতে চেয়েছিল তারা হাতে নাতে ধরা পড়ল। বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখি।
দাড়ি কামিয়ে লুঙ্গি পরে পালিয়ে যাচ্ছিলেন হাসিনার দুই ঘনিষ্ঠজন সালমান এফ রহমান ও আনিসুল হক, কিন্তু শেষ রক্ষা হলো না। পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সদরঘাট এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা সরকারের দোর্দণ্ড প্রতাপশালী উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারি সহ বিভিন্ন আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে। তাদের দুজনকে মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রাখা হয়েছে। আশরাফ শুভর রিপোর্ট।
পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে মন্ত্রিপরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যান। মঙ্গলবার রাজধানীর সদরঘাট এলাকায় নৌপথে পালানোর সময় পুলিশের হাতে গ্রেপ্তার হন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সালমান এফ রহমান তার দাড়ি কেটে রূপ পরিবর্তন করেন। দুইজনেই পরিধান করেছিলেন লুঙ্গি। সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজার, বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে লক্ষ কোটি টাকা লুটপাটের অভিযোগ রয়েছে। ষোলো জুলাই ছাত্রদের আন্দোলনে ঢাকা কলেজের সামনে দুইজন নিহতের ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা দায়ের হয়। এই হত্যাকাণ্ডের ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আনিসুল হক দু হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। ওইবারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদেই ছিলেন। সালমান এফ রহমান এফবিসিসিআই এর সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে আওয়ামী লীগের এমপি হন। পরে তাকে বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন শেখ হাসিনা। বর্তমানে সালমান এফ রহমান এবং আনিসুল হক ডিবির হেফাজতে রয়েছে। আশরাফ শুভ।
মূলত মামলার বিষয়টি প্রথমে সেটি বলে রাখি, গত জুলাইতে ষোলোই জুলাই যেই নিউ মার্কেট এলাকায় বা সায়েন্স ল্যাব এলাকায় যে পুলিশের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষের ঘটনা ঘটেছিল, সেই সংঘর্ষের ঘটনায় দুইজন নিহত হয়েছিল। সেই নিহতের ঘটনায় দুটি হত্যা মামলা দায়ের হয়েছে, দুটি মামলা হয়েছে। সেই হত্যা মামলার উস্কানিদাতা হিসেবে এই দুইজনকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা যতটুকু জানতে পারছিলাম, নিউ মার্কেট থানায় যেহেতু মামলাটি দায়ের করা হয়েছে, সেই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। সেখানে প্রথমে নেয়ার কথা ছিল, পরে আমরা যতটুকু জানতে পেরেছি নারায়ণগঞ্জের পাগলা থেকে যেহেতু কোস্টগার্ড তাদেরকে আটক করেছে, আটকের পর নিউ মার্কেট থানা বা পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে। পুলিশের একটি গাড়ি বহর এই ডিবি অফিসে তাদেরকে নিয়ে আসার কথা এবং এর মধ্যে এখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নিরাপত্তা বাড়ানো হয়েছে। আমরা যদিও এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি, একটি অংশ নিশ্চিত করেছে যে ভেতরে নিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং তার সত্যতা হিসেবেও আমরা এটুকু বলতে পারি যে কিছুক্ষণ আগে দশ থেকে পনেরো মিনিট আগে ডিএমপির যে নতুন কমিশনার তিনিও এই জায়গায় অর্থাৎ ডিবি কার্যালয়ে এসেছেন। সেই থেকে সেই হিসাব মতে আসলে বলা যায় যে তাদেরকে এখানে ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে এবং হয়তো তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ বা কথা বলা হবে এবং এরপরে আগামীকালের যে আইনি প্রক্রিয়া অর্থাৎ আদালতে হস্তান্তর বা আদালতের তোলা হবে বা রিমান্ড চাওয়া হতে পারে কিনা সেটিও এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না, কারণ পুলিশ কর্মকর্তাদের অনেকেই কেউ কোনো কথা বলছেন না এই বিষয়টি।